নিজের পিতৃ সম্পত্তি জবরদখল করে বিক্রি করার চেষ্টা, অসমের মুখ্যমন্ত্রী ও কাছাড় পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ মহিলার। নিজের পিতৃ সম্পত্তি জবরদখল করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ মহিলা রিনা বেগমের। জানা যায়, silchar শহরতলি তোপখানা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মরহুম গুলেজার আলী মজুমদারের একমাত্র কন্যা রিনা বেগম বড়ভূইয়া অভিযোগ করে বলেন, বিগত কয়েক বছর ধরে উনার চাচার ছেলে পুলিশ কর্মী ইমরান হোসেন মজুমদার ও রহিমউদ্দিন মজুমদার এবং আমিরুদ্দিন মজুমদার মিলে রিনা বেগমের পিতৃ সম্পত্তি জবরদখল করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছেন এবং এই জমিটি ক্রয় করার জন্য উঠে পড়ে লেগেছেন শালচাপড়ার বাসিন্দা ফারুক বড়ভূইয়া নামের এক ব্যক্তি। জমি বিক্রি করার কথা জানতে পারলে রিনা বেগম silchar ডেভেলপমেন্ট অফিসে এক দরখাস্ত দাখিল করেন। তাতে উল্লেখ করেন যে এই জমিটি সম্পূর্ণ অন্যায়ভাবে ক্রয় বিক্রয় চলছে। দুঃখের বিষয় হলো, রিনা বেগম আবেদন করা সত্ত্বেও তিন ভাই মিলে সেই জমি দুদিন আগে মাপঝোঁক শুরু করেন জমিটি বিক্রি করার জন্য। নিরুপায় হয়ে রিনা বেগম সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসামের মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি রাখেন যে উপযুক্ত তদন্ত করে তাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। Assam Prime News 24x7-এ শ্রীবাস দাসের রিপোর্ট।
আমার নাম রিনা বেগম বড়ভূইয়া। আমার পিছনের যে জায়গা আজ 3 বছর থাকি আমি অবজেকশন দিয়া বন্ধ করি রাখছি। থাকাকালীন অবস্থায় আমার চাচার ঘরের ভাইয়াইন ইমরান হোসেন মজুমদার, সে একজন পুলিশ কর্মর মানুষ। এবারে তার আরেকটা ভাই আমির উদ্দিন মজুমদার, তারা সহযোগিতা করিয়া তারা পিসিত্ব ভাইর গেছে বিক্রি করি দিতরা আমার জমিন। তারা জমিনও ধারক লগে এক লগে বিক্রি করিয়া আমার বন্ধ থাকাকালীন জমিন বিক্রি করে দিতরা। কালকে তারা পাটোয়ারি জানি না কে আনিয়া মাপজোক করা করতরা। যার কাছে বেচিতরা পিসিত্ব ভাইর নাম অইল গিয়া ফারুক হোসেন বড়ভূইয়া। হে সহযোগিতা মাপজোক আছে। আমার জমিন বার করে না দেওয়া সত্ত্বে তারা বিক্রি আরম্ভ করি দেয়। আমি 3 বছর থাকি বন্ধ করে থাকা সত্ত্বেও তারা পারমিশন বিলে টেকায় বাইর হইব। সেটেলমেন্ট অফিসও দলাল রাজ চলেনি, আমি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে কইতাম চাই। অবজেকশন দেওয়ার পরেও তারা এটা ছুটাইলিতো চায় পারমিশন, তারা বইতো চায় না আমার লগে।